মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। কত গুণে ভালো। ওই জন্যে বলে কি, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ নরকবাস। এইটাই মনে রাখো বন্ধুরা।